জয় মা কালী, মা রক্ষা করো ভগবান। শ্মশান চলে আসলাম, এটা হচ্ছে আমাদের শ্মশান। আর যারা আমাদের প্রবাসী ভাই আছে তারা অনেকে video চায়, এলাকার video চায়, এলাকার video দেখলে অনেক খুশি হয়। তো তাদের জন্য মূলত আজকে ভিডিওটা করলাম। নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে আবার ঘুরতে বেরোলাম একটু দুপুরবেলা। চোদ্দ রোড ফাঁকা রাস্তা, খুব সুন্দর জায়গা, খুব ঠান্ডা ওয়েদার আজকে। আজকে বেশি একটা প্যারা নাই, বেশি রোদ নাই, চিল, পুরাই ঠান্ডা, রিল্যাক্সে হাঁটতেছি। এদিকে আছে ছোট ভাই অজয়, অজয় নিয়ে যাচ্ছি আজকে দুই ভাই ঘুরতে। এই জায়গাটা খুবই সুন্দর, খুব যারা এখানে আগে পরে আসছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন জায়গাটার নাম কি, আর কে কে আসছেন এখানটার, কার কার ভালো লাগে তারা অবশ্যই জানাবেন। জায়গাটা খুব সুন্দর বিকেলবেলা ঘোরার জন্য। ওই যে ওইটা হচ্ছে আমাদের শ্মশান, ওই শ্মশানের উদ্দেশ্যে আজকে আসলাম। অনেকদিন পর শ্মশানে যাব, তো সেটাই সাথে থাকুন আপনারা, দেখাবো আপনাদের আমাদের শ্মশান। কিছুদিন আগে আরেকটা video করছিলাম, তো অবশেষে আমাদের শ্মশানে চলে আসলাম। তো শ্মশানটাতে আমি অনেকদিন পরে আসলাম, আগে প্রায় আসা হইতো, এখন অনেকদিন পরে আজকে শ্মশান আসলাম ঘোরার জন্য। জয় মা কালী, মা রক্ষা করো ভগবান। শ্মশান চলে আসলাম, এটা হচ্ছে আমাদের শ্মশান, খুব সুন্দর জায়গাটা। তো যারা আসছেন আগে পরে তারা জানাবেন কমেন্ট করে জায়গাটা কেমন সুন্দর। আগে অনেক ভয়ানক ছিল, কিন্তু এখন আমাদের শ্মশানটা অনেকটা পার্কের মতন হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে, কাজকর্ম করছে মন্দিরে। এটা হচ্ছে কালী মায়ের মন্দির। এদিকে ছোট ভাই আছে অজয়, সাথে আসছে আজকে, দুই ভাই আসছে ঘুরতে। এদিকে মহাদেবের মন্দির, ওম নমঃ শিবায়, বন দুর্গা মায়ের মন্দির এটা। এইদিকে ঠাকুর পূজা দেওয়ার জন্য অনেকগুলো ফুল গাছ লাগানো হয়েছে, ঠাকুরের কৃপায় ফুল গাছগুলো খুব ভালো হয়েছে। তো এই যে একটা সুন্দর ফুল গাছ, এই ফুলগুলো বারো মাস হয়। তো এই ফুলটার কি নাম যারা জানেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইদিকে আছে আর অনেক সুন্দর সুন্দর ফুল গাছ। তো শ্মশানে আমাদের অনেক সুন্দর সুন্দর ফুল গাছ হয়েছে ঠাকুরের কৃপায়। আর এটা হচ্ছে তুলসী গাছের বাগান হয়েছে, প্রায় অনেকগুলো তুলসী গাছ। তুলসী গাছ শুধু ধর্মীয় দিকটা দেখলেই হবে না, তুলসী গাছ আমাদের একটা ঔষধি গাছ। আর এটা হচ্ছে শ্মশানের কাজটা করার জন্য যে এখানে কাজটা করা হয়, দাহ করা হয় সেই জায়গাটা। তো কিছুদিন আগে আমি একটা video করছিলাম, যারা আমার নিয়মিত video দেখেন তারা অবশ্যই দেখতে পেয়েছেন। তো এখানে আমাদের দাহ করা হয়, পাকা করে করছে।
তো এই যে দেখেন, যারা শ্মশানে এসে দেখতে পারেন না তাদের জন্য ভিডিওটা করা। আর যারা আমাদের প্রবাসী ভাই আছে তারা অনেকে video চায়, এলাকার video চায়, এলাকার video দেখলে অনেক খুশি হয়। তো তাদের জন্য মূলত আজকে ভিডিওটা করলাম প্রবাসীদের জন্য। তো এই শ্মশানে এখানে কাজটা করে কাজটা করে দিতে যে কয়লা ফালানো হয় ওই নিচে, এই যে কয়লা পড়ে যায়। তো আগে একটু অন্যরকম ছিল, এখন জিনিসটা পরিপাটি করে রাখা হয়। তো এই জায়গাটাতে আসে নাই আমাদের এলাকার এরকম লোক খুব কমই আছে। জায়গাটা খুব একদম পার্কের মতন হয়ে গেছে এখন, খুব সুন্দর লাগে। এক আর্টিস্টম্যান উনি এই জিনিসটা আর্টিস্ট করছে আমাদের মন্দিরের গায়ের উপরে। এটা হচ্ছে স্নানের জায়গা, যারা মারা গেলে পরে এখানে ভিতরে স্নান করানো হয়। তো মহাদেবের আর পার্বতীর দেবীর একটা খুব সুন্দর একটা ছবি আঁকছে। তো এদিকে ছোট ভাই জিদান ও চলে আসলো ঘোরার জন্য, তো আমাদের সাথে অংশীদার হইলো। তো কতদিন পরে আসলো শ্মশান আজকে?
আসলাম এক মাস পর।
এক মাস পর। কেন, আগে তো প্রায় সময় তো আসতাম, এখন আসো না কেন?
আহিনা।
তো এটা হচ্ছে শ্মশানের ঘাট, খুব সুন্দর করছে ঘাটলাটা। এদের হচ্ছে শ্মশানের পুকুর। তো এখানে মানুষ মারা গেলে পরে এখান থেকে জল নেওয়া হয় সেই জায়গাটা। এদিকে মাছও ছাড়া হয়েছে, খুব সুন্দর শ্মশানটা। তো অজয়, অনেকদিন পর তো শ্মশানে এলে, শ্মশানে আসার পরে অনুভূতিটা কি তোমার কও?
হুম। মানে ভালোবাসা একটা জাগ্রত জাগতেছে এই আর কি।
ফিলিংস আসতেছে? আচ্ছা ঠিক আছে, তার মানে তুমি খুশি শ্মশানে এসা?
হ্যাঁ, অবশ্যই খুশি, মানে আরো যদি বন্ধু বান্ধব হইতো তাহলে আরেকটু খুশি হইতো, কিন্তু এখন তো মানে আমরা
আচ্ছা ঠিক আছে, যাক আমরা আরেকদিন আসবো শ্মশানে।
অবশ্যই আসবো।
আচ্ছা,
ঠিক আছে।
তো এটা শ্মশানের পাকড় গাছ আর বট গাছ একসাথে, তো যার কারণে জায়গাটা খুব ঠান্ডা। সবসময় তো সর্বদা এখানে বাতাস থাকে, তো আর কোথাও হাওয়া থাকুক বাতাস থাকুক বা নাই থাকুক এইখানে থাকবে। দেখেন গাছের পাতা অলরেডি নড়তেছে, ভালো লাগে, খুব ঠান্ডা একটা পরিবেশ। তো যারা যারা এখানে আসছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা না আসছেন তারা অবশ্যই এসে ঘুরে যাবেন, আমাদের শ্মশানটা দেখে যাবেন। তো আজকের মতো তো আজকের মতো video এই পর্যন্তই। আবার নতুন কোনো video নিয়ে চলে আসবো। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, জয় হরি বল। আমরা এখন চলে যাব।